এই যে আমাদের মাসুদ ভাই 3 দিন ছিল, 3 দিনে সে কালীবাউস না মোটামুটি 2 কেজির মতো। এগুলো কি? এটা কি কিশোরের বেশি? পাইছি পাইছি। এই যে, এই যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রবিউল ব্লগ ইউটিউব চ্যানেল। যমুনা নদীর পাড়ে আজকে আমাদের তৃতীয় দিন। সকাল সকাল খুবই ঠান্ডা।
আমার আর তিথি আছে।
এই যে রবিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সকালে হয়েছে, এখন ইনশাল্লাহ একটা হিট হইব, দোয়া করেন সবাই।
তো মাডালা আপনার কি করলো সকালে?
মাডালা খালি কইলো
সকাল সকাল কবে এসে খেদাও নাকি? এই যে ভাই টোপ বানাইছে, ভাই সাদা টোপ খেলতেছে। বিশাল বড় ক্যাসিংটা মাছের অপেক্ষায় ডালান দেওয়া রয়েছে। সূর্য উঠতেছে কেবল। ওই যে পরিবেশ মোটামুটি খারাপ না, ভালো। ওই যে পাশে এখন ওঠে নাই। আমাদের টোপগুলা কেবল ফালাইলাম, মানে সকালে উঠে। লাস্ট টোপ রাতের বেলা 3টার দিকে ফেলা হয়েছিল। 3টার দিকে ফেলায় আমি শুইছিলাম, এখন 7টা বাজে। এখন হচ্ছে আবার সেকেন্ড টোপ চেঞ্জ করা হইলো। একটা আগে করতে পারলে ভালো হইতো, বাট 24 আওয়ার্স দিন রাত আসলে শরীরে এতটা পসিবল না, কুলায় না। পরিবেশ ভালো আছে, কুয়াশা আজকে কম আছে, কিন্তু বাতাস কালকে দেখাইছিলাম দ্বিতীয় দিনের ভিডিওতে, ওইরকমই বাতাস। বাতাসটাই হচ্ছে প্রবলেম।
তো আজকে হচ্ছে আমি চলেও যাবো অবশ্য, তো আসি দেখি মোটামুটি দুপুর পর্যন্ত লেকের মধ্যে মাছ হিট হয় কিনা। সকাল সকাল উঠলাম, হাত মুখটা একটু ধুইছি, টোপও ফেলছি, খুবই ঠান্ডা লাগতেছে, বাইরে থাকতাম। এই যে আমাদের টেন্টের ভিতরে একটু গরম আছে ভাই, কম্বল টম্বল আছে, এই বালিশ টালিশ। ও এই যে আমাদের কম্বল, টান দিছে টান দিছে। এই যে আমরা তিনজন আছি এই টেন্টের মধ্যে। টেন্টের ভিতরে একটা অন্যরকম কাজ করে। এই যে শুয়ে পড়লাম, ঠান্ডা। 7টা বাজে, স্টপ ফেলাইলাম, 8টা 9টা 2 ঘন্টা পর্যন্ত চলবে। আবার একটা ঘুম দিব এখন, 2 ঘন্টা বাদে উঠে 9টা বেজে আবার টোপ ফেলামু। মাথাটা একটু ব্যথা ব্যথা করতেছে, কারণ আমি কালকে প্রায় ঘুমাইছিলাম 4টার দিকে, 5 6 7, এখন বাজে 7টা, 3 ঘন্টা মাত্র ঘুম। তারপরে তো কাজ হলো না। ও তো ভিডিও যারা দেখতেছেন দোয়া করবেন যাতে আজকে মাছ হিট হয়। তো কিছুক্ষণের মধ্যে 9টা বাজে আবার দেখা হচ্ছে, মাঝখানে যদি মাছ হিট হয় তাহলে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। দেখতে থাকুন, সাথেই থাকুন। ও কি বাকি কো আমরা আজকে চলে যাবো, আমি আর মাসুদ ভাই। এর জন্য আসবে হচ্ছে মিজান ভাই, কাউসার ভাই আসবে। ওই যে কি বাতাস দেখছেন, এই যে কাউসার ভাই পড়ছে। ভালো আছেন ভাই? এত ব্যাগকে? এই তো ভাই ভালো। এই যে আমগো
Welcome মাডালার সম্বর্ধনা।
মিজান ভাই এসে দেশের বাইরে থেকে,
ও আবার দিতে হবে, আবার দিতে হবে।
না না, আর দেওয়া লাগবে না।
তো আমাদের
মাডালার আগমন, শুভেচ্ছার স্বাগতম। মাডালা এগিয়ে চলো আমরা।
ফুলের অভাবে, কারণ এখন হইছে ভাই নদীর পাড়ে তোর ফুল টুল নাই, যার কারণে আপনার হচ্ছে গামছা দিয়ে ফুল বানাই দিছে নাকি? তো ভাই ভালো আছেন?
আলু আলু না
এই যে আমাদের সকালের নাস্তা চলে আসছে, ডিম, ডাইল ভাজি আর রুটি।
আচ্ছা ভাই,
আপনি খান
আমাদের শ্রদ্ধেয় মিজান ভাই, এই যে মাডালা নাকি?
মা ডালা।
আচ্ছা, রুটি খাম না চা খামু?
আপনি এইখানে
চা চা কালা ঘন কে তো চা,
আগে এই যে চা, মা ডালা চা,
দেন,
মানে এরকম কিসের লেগে ঘন ঘন দেখা যাবে সে ইমরান হাত।
ঘন ঘন এটা সবজি টবজি সবই দিবে। হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক আছে। সবজি মানে কি সবজি? পিঁপড়া ডিম নাকি উপরে ডি
না, এই কি কয়, গোলমরিচ
কম দিলে কি হইব?
ভাই, রুটি খান আসেন,
এইটা খেলে
চা।
খাইছেন?
পাওয়ার বাড়বো।
কিসের
নাই আপনি
এটা খাটাম কোনে?
এখানে খাইবেন না, আপনি খাইবেন কে?
তো নাস্তা টাস্তা করি, মোটামুটি 9:30 10টার মতো বাজে।
চিনি আছে কি?
নাস্তা টাস্তা করে চিনিও লাগিয়ে লাগে, চা বানাইছি, চা খাবো, তো ফালাই দিছি।
একটা ব্যাগ না, ঠিক আছে,
নাস্তা শেষ করে নিই।
দেন না।
তাহলে
আমাকে বাইরে রুটির টোপ বানাইতেছে। এই যে ফ্রেশ যে দুধ আছে, পাউডার দুধ দিছে, আমি একটু খাইলাম মজাই।
তারপরে
দুধ মুধ দিয়ে আবি যাবি নান্ডি বাসটি অবস্থা।
হ্যাঁ, কি হলুদ পাউডার
এগুলো হচ্ছে
আলাদা আছে না?
হ্যাঁ
না এটার মধ্যে
মানে কি আছে,
আলাদা
রুটি, নারকেল ডাস্ট আর হচ্ছে দুধ।
দুধ
এরপরে যাবো হলুদ সাদা, না হলুদ যাবো না, খালি সাদা দেবো, সাদা
সাদা দিছি,
এই যে,
পাউডার, গিয়ে মধু,
ধোন লাগবো কি?
এই যে দুধ।
আর আর কি দিবেন?
এটা ঠিক আছে।
আর কোন কোন আপনাকে টাঙ্গাইলে মেশি দেখবো যে কাউসার ভাই কি দা মাছ ধরে। শান শৌকতের ব্যাপার আছে না এটা।
আর কি দিমু?
মানে কি দিছ? হ্যাঁ, এই যে, হ্যাঁ,
সাদা বার্ডার দিছি, দুধ দিছি,
আমার তো আরেকটা রয়েছে ভাই, সুজি সুজি
কি সুজি এটা নাই, ওই যে সুজিও না আছে,
নারকল ডাস দিছি,
কে ওই যে এই ইয়ের যে সুজিগুলো, এই যে এতটুকু 100
আর ঘি দিম।
হ্যাঁ সুজি নেই, হ্যাঁ আমরা নেই।
কই মধু কি ভাই করেন।
মধু ঘি তো আলাদা প্যাকেটে
এই যে মধু না দুধ, এটা কি মধু নাকি?
মধু
কি দিলাম?
মধু দেখি জমে গেছে গা। এই যে মধু, ওটা কি
দাও একটু দাও।
এটা হলো সুজি।
ওই অর্ডারটা দরকার আছে, অর্ডার দিল না।
সুজির কালার ওরকম কে? আচ্ছা, এখন কি তাহলে রুটি টোপ খেলবেন, বিষয়টা এমন ছাতু না। এই যে রয়েছে মধু আর ঘি কো। আচ্ছা এটা কি এর মধু?
ঘি হইলো ওই যে সরষে ফুলের মধ্যে
এটা কি ইনটেক একদম? ও মাইসে আবার খুব যে স্বাদ আছে। আপনারা বুঝা হারেন যে আমরা হয়তো বা এখানে পচা মশা মধুটা মাছ ধরি, আমরা খাই না খাই দেখাই দিলাম। আমরা কিন্তু বালা মধু দিয়ে মাছ ধরি, দেখলাম মানুষে খায় না, মানুষে খাইবার পায় না।
পরে
দেন মধু দেন, ঘি জানিস।
এই যে মধু, না, আড্ডা বাই করে দিই, পড়বো না।
ওই হাত দিয়ে করে দেখ বেশি হয়েছে হয়েছে।
হয়েছে।
ডিম কয়টা?
ডিমই নিচে 600।
2400 টাকা করে।
2400 টাকা মানে ডিম ডিম কোহেডা ঝকঝকা। ঘি দেওয়া শেষ, এখন কি দিমু? আর মধ্যে দেওয়া শেষ।
ঘি ধরেন দেন।
এটা তো ইয়াগি না, এটা হচ্ছে যে আপনার
নখ দাও, নখ দাও, নখ দাও।
নগি তো দিমু, আর কি দিমু, বাকিটা তো ভিতরে।
হুম, ঘি দেখাই দাও।
হয়েছে।
না ঘি খাম না।
আরে কি খাও
একটু খাও, দাও।
হ্যাঁ ঘি ভালো আছে। আরে
হুম
আপনাকে এটুকু কামে লাগলো, আমি খাইলাম, বাকি আর কি বুঝেন নাই।
দিতে না একটু আমি বলি
কি করবেন, পানিতে না সুবান দিয়ে উঠাইয়া চাপ দা বাইরে দিবেন আবার,
ওখানে
যাতে ইয়া হয়। তবে আমার কাছে মিষ্টি সুরাটা বেশি ভালো।
এটার মধ্যে মা ই করতাম একটু দিতাম।
হুম,
এই যে আমাদের এটা হচ্ছে সাদা রুটির টোপ, ছাতু না,
এই দাও নাই ছাতু,
কি কোনো চাকর দিই নেই তো।
মোটামুটি খুবই ভালো
ছাতু দাও,
ছাতু। রুটির টোপ বানাইবেন না এটা।
রুটি টোপে ছাতু।
এই সর্বশেষ আমাদের টোপে মিশানো হচ্ছে ডিম। আনবক্সিং জর্জরা ডিম।
হুম হুম
টুকা মারেন এমনি করে, ওই পাশটা টুকা মারেন ঠাস করে, ওই পাশটা মারান লাগবে, মানে এই পাশটা মারলে এদিকে পড়ে যাবো গাছ ঝাঁকি মেরে।
পিঁপড়া বলবো, পিঁপড়া বলবো
হুম,
এটা কত নিছে
2400।
ময়লা ডিমের মধ্যে।
ময়লা বাবা,
ডিম ময়লা এটা?
দেন সকালে দেবো দেবো
এই যে নেসকফি দেওয়া হচ্ছে সারের মধ্যে।
হয়েছে হয়েছে হয়েছে।
দিয়ে দেন একটু না ওটা।
দে দাও, দে দাও।
আর তো সার করবেন না আজকে একটু।
না,
এখন কফি কি লেগে সেটা কন,
কফি কত লেখা
কফি খাই, কফি ভালো লাগে বাসনা
তাহলে কফি লাইনটা দেখা তোলে মানে দেখা করে স্লগে সিগারেট দিয়ে দিই, চা কফি সিগারেট খাই গে মাসে।
চিড়ে মেরে থাকবে।
সেটা দেন।
যেখানে মাছ ধরতেছি ওইখান থেকে একটু উপরে উঠলাম, নিচে এগুলো হচ্ছে বাদাম ক্ষেত। যেটা সময় চোখে পড়লো, এই দেখেন, এই যে বাদাম, এগুলো মানে রাত্রেবেলা শিয়ালে খায়। কি একটা সুন্দর দৃশ্য, বাদাম ধরে আছে। এগুলো টোটাল সম্পূর্ণ বাদাম ক্ষেত, কিন্তু এগুলো মনে হয় এমনিতে মনে হয় খাওয়া যায় না, ফাটেও তো আবার, কিন্তু এমনিতে এটা মেবি খাওয়া যাইব না, হয়তো শুকাইতে হইব।
একদম সুন্দর। আমি যাচ্ছি সামনে, সেটা হচ্ছে গ্রামে আসলে অনেক কিছুই পাওয়া যায় নতুন নতুন, যেটা আমাদের শহরে পাওয়া যায় না। এটা হচ্ছে কিশোর বলে, সাদা সাদা, শহরেও পাওয়া যায়। তো ওইটা কেনার জন্য যাচ্ছি। এ পাশে আশেপাশে নাকি কোথায় ক্ষেত আছে, আমার এই পাশে এক শিকারী ভাই বললো। তো খুবই টেস্ট খাইতে, যারা চিনেন গ্রামে যারা থাকেন তারা হয়তো চিনবেন, শহরে মানুষ চিনবেন না। কিশোর নাম আমি জানি, আরো অনেক অন্য কোনো নামও থাকতে পারে। তো মোটামুটি সুন্দর চারিদিকে। এই যে আজকে একদম রৌদ্র উজ্জ্বল দিন। এই যে দেখছেন টোটাল নদীর পাড়টাও সুন্দর লাগতেছে। অনেক দূর পর্যন্ত ভাঙছে। এখানে একটা মসজিদ ছিল, আর ওই যে বাঁশ যা দেখতে পারতেছেন ওই পর্যন্ত নদীটা, মানে ওইখান থেকে নদী ছিল, যেটা ভাইঙ্গা এই বাঁশঝাড় পর্যন্ত নদী ছিল, যেটা ভাইঙ্গা এখানে এই পর্যন্ত চলে আসছে। কি পরিমাণ ভাঙছে দেখেন। তো এখানে আশেপাশে কোথাও কিশোরের ক্ষেত আছে, আমি এখন খুঁজি কিশোর খাবো, এর জন্য কিনে নিয়ে যায়, দেখি কোথায় আছে। নিয়ে ট্রেনে রিটার্ন করব। আর আমাদের আজকে মোটামুটি ব্যাক করার চিন্তা ভাবনা, আজকে চলে যাব। তো দেখি নিয়ে যাই আগে পাই কিনা। এই যে কিশোর এলো, কিন্তু মাপেন কি দিয়ে ভালো মতো আছে না? এই যে এগুলা না, কিন্তু এগুলা তো দেখা যাইতেছে না,
মাটির নিচে যা ওই যে খুঁড়ে খুঁড়ে তোলা নাগে।
খুঁড়ে খুঁড়ে তোলা লাগে। এগুলা কি? এটা কি কিশোরের বেশি? পাইছি পাইছি। এই যে কিশোর, সুন্দর, দেখি নিয়ে যাই। আমাদের যমুনা নদীর পাড়ে দ্বিতীয় দিন চলতেছে। আমরা আজকে চলে যাব। কাউসার ভাই, মিজান ভাই, আরেক বড় ভাই আসছে আজকে, ওনারা আজকে থেকে থাকবে। মাসুদ ভাই চলে যাবো আজকে। এই যে ভাইদের বড়শিগুলো সব সেটিং করে ফেলছে এক সিরিয়ালে, ভালোই লাগতেছে ভাই। টোপ, লাড্ডু, আর এই যে সিপগুলা সব সিরিয়ালে আছে। আমাদের গুছাগুছি প্রায় শেষ। আমি আর মাসুদ ভাই, সাউথ আফ্রিকার মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের রিলগুলা খুবই সুন্দর আর ভালো। সবগুলা হচ্ছে এগুলা শিমানো রিল, হচ্ছে শিমানো, এই যে শিমানো ব্যানফোর্ড, একটা দুইটা তিনটা, তিনটা মনে হয় শিমানো রিল। এগুলো শিমানো স্টেলা নাকি যেন, ও সিডোনা, শিমানো সিডোনা। মাসুদ ভাই গুছাগুছি শেষ।
এটা বাড়ি খা।
এই যে ভাই আজকে এসে ছাতু বানায় ফেলেছে, খিচ্চা।
হ্যাঁ? এটা তারপর।
এটা একটু
আমরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য রান্না চড়াই দিছি।
এই দুই বললে আমার
এই যে রান্না চলতেছে আমাদের। আপনাকে একটু এই যে খিচুড়ি রান্না করতেছি দুপুরে। খুব দ্রুত আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট। সাথেই থাকুন, একটু পর সবাইকে খিচুড়ি দেওয়া হবে, খিচুড়ি খেয়ে দেন। আর মাসুদ ভাই যে গোছাগুছি করতেছে সব, প্রচুর ব্যস্ত আছি। আর হেরা বসে ফালানি না ব্যস্ত, ছাতু মাতু বিদিকিচ্ছে একটা অবস্থা। কতক্ষণ লাগবো ভাই খিচুড়ি তার? সর্বনাশ, খাইয়া দেবে দিবেন না। জাল বাড়ান,
গেলে রান্না না
হিট বাড়ান, হিট বাড়ান নাকি?
এই যে ধরো
কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। আমরা খাওয়া দাওয়া করে মূলত হচ্ছে রওনা দিব। আমাদের গোছাগুছি শেষ প্রায়। আর বাইরে বসে ফেলাইছে। এই সময় একটা মাছের হিট হওয়ার সম্ভাবনা থাকে একদম বিকাল টাইমে, কিন্তু আজকে প্রচুর পরিমাণে বাতাস। সচরাচর বাতাস থাকলেই মাছ আসলে হিট হইতে চায় না, কারণ বাতাস থাকলে প্রচুর পরিমাণে ঢেউ থাকে।
লবণ সাইকেল।
দেখেন একটা সমুদ্র সমুদ্র ফিল, এত পরিমাণ ঢেউ হচ্ছে।
বড় দিয়ে লবণ বড় দিয়ে।
এই হচ্ছে অবস্থা। এই খিচুড়ি নিয়ে আসতেছি।
এই যে ভাই মাছ, এই যে
এই যে মাছ, এরা নেটে থুয়ে দিলে এটা বড় হয়ে যাবো, সমস্যা নাই।
এই যে এটাই।
আজকের হিট যমুনা নদীর না, মাথা দেখা যায় না তো, মুখ নাক চোখ।
হুম, এটাও দেখবে।
হ্যাঁ এই
এটা ভালো করেছে রে।
এই কালীবাসের মুখটা সুন্দর। এই হচ্ছে আজকের হিট। তবে ভুল করলেন তো, এটা না উঠাইলে বোয়ালে খাইতো।
কালকে তো টিপের মধ্যে বহাইছিল।
আজকের তৃতীয় দিনের এই একটা হিট।
চেয়ার নিয়ে নিয়ে যাও
ওই দেখেন ওই পাশ থেকে শুরু করে একদম এই পাশ পর্যন্ত এরকম আরো গুড়া গাড়ি দুই চারটা গাড়ি হিট হইছে। এটা হচ্ছে আপনার যারা ডিম রুটি খেলে তাদের, তবে আমরা যারা আছি তাদের কারো কোনো হিট নাই। এই হচ্ছে অবস্থা।
কথা নেও 1-1.5 কেজি।
এই যে আমাদের মাসুদ ভাই 3 দিন ছিল, 3 দিনে সে কালীবাউস না, মোটামুটি 2 কেজির মতো ওর কথা, 2 কেজির মতো ওর কথা। আমি আর মাসুদ ভাই চলে যাচ্ছি, সেই জন্য মাসুদ ভাই মাছটা উঠাইলো নেটে থেকে। আমাদের খিচুড়ি খাওয়া দাওয়া শেষ, খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। আমাদের ট্রলার ফোন দেওয়া হয়েছে, ট্রলার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ট্রলার আসলে আমরা বেরিয়ে যাবো। সবকিছু গোছানো শেষ। আর বাকি যে ভাইরা আছে, কাউসার ভাই আছে, মিজান ভাই আছে, ওনারা থাকবে এখানে আজকে থেকে। ওনারা 3-4 দিনের মধ্যে এখানে স্টে করবে। আমি আবার হয়তো বা দু একদিনের মধ্যে আবার ব্যাক করতে পারি এইখানেই।
হ্যাঁ
তো সাথেই থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। আর মাছও আমাদের উঠানো শেষ। আমাদের তো এ ওনে ঝোলাই ছুঁয়েছেন,
সিরা পরে যাবো গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর নসিবের মাছ মরা।
আমি চেষ্টা করি ধরা খালি ইয়ে।
তো দেখি ট্রলার আসুক। আমরা আজকে চলে যাচ্ছি, এই যে আমাদের ক্যাম্প ছেড়ে। 3 দিন চলতেছে রানিং, আজকে লাস্টের দিন আমরা এখন চলে যাব। এই যে
ওই খোকান বার, ওই খোকান বার একটা ফোন দিও মনে করে।
এ রবিন ভাই, এ রবিন ভাই, টাটা। চলে যাচ্ছি আজকে। আজকের ভিডিও এই পর্যন্তই, তৃতীয় দিনের ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। গরু তো দেখি আটকাই দিছে।